ওই চিঠিটা দেখে আমি মেয়েটার সাথে কথা বলি, আর সে মেয়েটা হয়েছে তোর দাদি।
ও আচ্ছা দাদা, তাই তো কই তুমি দাদির সাথে কেন এত রোমান্টিক রোমান্টিক কথা বলো? তাহলে কারণ এটাই, প্রেমের সিরিজ তোমার ভিতরে হান্দাইছে না দাদা?
পাগল নাতি আমার, হঠাৎ এই কথা কিল্লাই? তুই কি কাউকে ভালোবাসিস নাকি নাতি? কও তো দাদারে।
আরে দাদা, আমার তো কেউ একজন আছে, কিন্তু আমি ভালোবাসলে কি হবে, আমার তো ভালোবাসে না।
কে সে দাদার খুলি বলতো নাতি?
আমি একজনের প্রেমে পড়েছি দাদা, আমি একজনের প্রেমে পড়েছি, সে কেউ নয়, স্কুলের ম্যাডাম।
ও আচ্ছা, তাই তো কই হঠাৎ করে নাতি আরে এই কথা কিল্লাই জিজ্ঞা, তাহলে কারণ এটাই। চালাই যা নাতি, চালাই যা।
না না দাদা যাই, আমি স্কুলের দিকে যাই, আমার তো খবর নাই, বেলায় বাজে বারোটা। স্কুলের স্যার এসে আবার আমার জন্য বসে থাকবে। স্কুল আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, স্কুল জীবন সাইরা দিয়া ধরলাম ম্যাডামেরই পিছু। আরে কখন থেকে আইসা স্কুলে বসে রয়েছি, এদিকে তো ম্যাডাম তো কোনো আসার কোনো খবর নাই, আমার তো এদিকে দেরি সহ্য হচ্ছে না, কখন যে ম্যাডাম আসবে আমার তো মাথায় গিরে না। শালার আমি কিছু বুঝি না, ম্যাডাম আমার দেখলে এমন করে কাকে জানে, জীবনে প্রেম টেম করি নাই, যাও ম্যাডামের সাথে করতাম গেছি, তাও ম্যাডামে মনে হয় আমার পছন্দ করে না। আরে ম্যাডাম তুমি যাই করো না কেন, ফাঁকিবাজি যাই করো না কেন, আমি আজকে আর তোমাকে ছাড়ছি না, আজকে আমি তোমাকে প্রেমের কথা বলে ছাড়বো, আসো তুমি একবার স্কুলে। আরে ম্যাডাম তুমি এটা মনে রাখিও, আমার নামও কিন্তু আদু ভাই, আমি প্রেম করা ছাড়া আর কোনো সরছি না, তোমার সাথে প্রেম করেই ছাড়বো আজকে আমি। দাদু বুইরা মানুষ, বুইরা হয়ে গেছে, দাদুর এখনো দেখলে বলে যে হাই জানু জোয়ান জোয়ান ইয়াং মাইয়া গেল, আর আমি জোয়ান মানুষ ইয়াং ছেলে, তবু আমাকে কেউ ভালোবাসে না, শালা আর আমার মনে হয় কপালটাই খারাপ।
আরে আদু ভাই যে তুমি আজকে এত সকাল ক্লাসে পড়াশোনা যা দিয়েছি কালকে তুমি সব পড়াশোনা সব ঠিক করেছো ঠিকঠাক মতো?
জি madam, yes madam, good madam, যতগুলা পড়াশোনা দিয়েছেন সবগুলা পড়াশোনা আমি করেছি।
না তোমারও বলতাম না, তুমি তো বাড়ির পড়াশোনা কিছুই করো না, ক্লাসে এসে শুধু টাঙ্কি মারো, ডাব্বা মারো, ওই কারণেই বলছি তোমাকে, তুমি তো প্রেম ছাড়া কিছুই বুঝো না।
ম্যাডাম আপনি মনে করতেন না, আমি একেবারে ভালো হয়ে গেছি, আমি ঠিকঠাক মতন পড়াশোনা করি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো যারা যারা আমাদের নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চান তারাই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আর নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওর পরের পার্টটুকু দেখার জন্য চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন, তাহলে সবার আগে আপনি আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
হো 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 হো, জামাই নাম্বার ওয়ান।